বেনামাজি ও হারামখোর ব্যক্তির সাথে কোরবানি দেয়া যাবে কিনা? ভাগে কোরবানি দেয়া যাবে কিনা? 3 দিনের বেশি কোরবানির গোশত খাওয়া যাবে কি? কোরবানির গোশত কয় ভাগে ভাগ করতে হবে? কোন কোন পশু ত্রুটিযুক্ত বলে কোরবান দেয়া ঠিক নয়? গরিবদের উপর কখন কোরবানি ওয়াজিব হয়? পশু কিনে ফেলার পর কাউকে নতুন করে শরিক নেওয়া যাবে? বলদ বা খাসি দিয়ে কোরবান করা যাবে কি? ঈদের নামাজের পূর্বে কোরবান করা যাবে কি? কোন কোন পশু দ্বারা কোরবানি করা যাবে? একটি পশুতে কতজন শরিক হতে পারবে? বেনামাজি ও হারামখোর ব্যক্তির সাথে কোরবানি দেয়া যাবে কিনা? ঠিক নয়। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেছেন, কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সঙ্গ নেও। ভালো মানুষের সঙ্গী হওয়ার জন্য আল্লাহ কোরআন মাজিদে বলেছেন। এই জন্য বেনামাজি, বেরোজদারি, সুদখোর, ঘুষখোর, হারাম টাকা উপার্জনকারী, তাদের সাথে কোরবানি দেয়া ঠিক হবে না। তবে তাদের সাথে কোরবানি যদি কেউ দেয়, কোরবানি বাতিল হয়ে যাবে সুস্পষ্টভাবে এটা বলা যাবে না। আবার কোরবানি কবুল হবে এটা বলাও একটু জটিল, কারণ প্রাণী তো একটি, ও ব্যক্তির নিয়ত খারাপ অথবা ইনকাম হারাম। এখন তার এই ইনকাম হারাম হওয়ার কারণে, নিয়তের গলতির কারণে যদি তার প্রাণীটি বাতিল হয় কোরবানি, তো সে প্রাণীতে আপনিও শরিক আছেন, আপনারটাও গ্রহণযোগ্য হলো কিভাবে বলবো? তবে কোরআন মাজিদ আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা, একের পাপের দায় অন্যজন নেবে না। এই আয়াতে কালিমা দিয়ে বোঝা যায় ওই ব্যক্তির কারণে অন্যের কোরবান বাতিল হবে না। তবে নিশ্চয়ই খারাপ শরীকের কারণে প্রশ্ন তৈরি হবে। তাই আমরা বলবো বেনামাজির সাথে, হারামখোরের সাথে কোরবান দেবেন না। ভাগে কোরবানি দেয়া যাবে কিনা? জি, ভাগে কোরবানি দেয়া যাবে। সেটা যদি ওট হয় তাহলে 1 থেকে 7 শরিক, কোন কোন হাদিসে 1 থেকে 10 শরিকের কথাও ওটের ব্যাপারে পাওয়া যায়। আর গরুর ব্যাপারে পাওয়া যায় 1 থেকে 7 জন শরিক হতে পারবে। কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল বাকারাত সাবআ ওয়া আনিল জাজুরি সাবআ। প্রিয় নবীজি বলেছেন, হ্যাঁ, গরু 7 জনে দিতে পারবে, ওটও 7 জনে কোরবান দিতে পারবে। সেখানে বেজোড় সংখ্যা হওয়া জরুরি নয়। 1, 2, 3, 4, 5, 6, 7 এ পর্যন্ত আমরা কোরবান দিতে পারি শরীকে। তবে শরীকে কোরবান না দিয়ে একা একা কোরবান দেয়া উত্তম। 3 দিনের বেশি কোরবানির গোশত খাওয়া যাবে কি? যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের প্রথম দিকে নিষেধ করেছিলেন কেউ যেন 3 দিনের বেশি কোরবানির গোশত ভক্ষণ না করে। পরবর্তীতে তিনি অনুমতি দিয়েছিলেন। সাহাবায়ে কেরামের জীবনে সচ্ছলতা এসেছে, তাই তিনি বলেছেন তোমরা খাও এবং ইচ্ছা করলে তোমরা জমা করেও রাখতে পারো। সুতরাং কোরবানির গোশত 3 দিনের বেশি, 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, যা আপনার মনে চায় খেতে পারবেন, কোনো অসুবিধা নেই। কোরবানির গোশত কয় ভাগে ভাগ করতে হবে? কোরবানির গোশত নির্ধারিত কোনো ভাগে ভাগ করা ইসলাম আবশ্যক করেনি।
যদিও আমাদের দেশে তিন ভাগে ভাগ করা হয়, বলা হয় এক ভাগ নিজের জন্য, এক ভাগ আত্মীয় স্বজনের জন্য, আর এক ভাগ গরিব গোরাবাদের জন্য। এই ভাগটি আমরা খারাপ মনে করি না, তবে এটাকে শরীয়তের বিধান মনে করা যাবে না। আল্লাহ তাআলা বলেছেন, কুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির, তোমরা পশুর মাংস নিজেরা খাও এবং দরিদ্র মানুষকে খেতে দাও। তো আপনি যদি খেতে সবটাই দিয়ে দেন, সবটাই দেয়া জায়েজ। আবার যদি আপনি সবটাও খেয়ে ফেলতে পারেন, নিষেধ নেই। তবে ভোগের ঈদ হলো, ত্যাগের ঈদ হলো না। এজন্য আমরা বলবো সবটা খাবেন না, আপনি আপনার সামর্থ্যের আলোকে গরিবদের মাঝে বিতরণ করুন। কোন কোন পশু ত্রুটিযুক্ত বলে কোরবান দেয়া ঠিক নয়? হ্যাঁ, পশুর মাঝে ত্রুটি সৃষ্টি হবে যে পশু দিয়ে কোরবান দেয়া ঠিক হবে না। এক নাম্বার অন্ধ, দ্বিতীয় কানের বেশিরভাগ কাটা, তিন নাম্বার পূর্ণ বধির, কানে শোনেই না, চার নাম্বার অতি দুর্বল ও জীর্ণশীর্ণ, পাঁচ নাম্বার খুবই ল্যাংড়া, ল্যাংড়া হওয়ার কারণে সে জবেহের জায়গায় হেঁটে যেতেই পারে না। এরপরে লেজের বেশিরভাগ যদি কাটা থাকে, এরপর গোড়া সহ যদি শিং উপড়ে যায়, এরপরে যদি পশুটি পাগল হয়, সেটা দিয়ে কোরবান দেয়া যাবে না। বলদ বা খাসি দিয়ে কোরবান করা যাবে কি? জি যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে খাসি ছাগল দিয়ে কোরবান দিয়েছেন। এই মর্মে সুনানে ইবনে মাজাতে হাদিস হয়েছে 3122। সুতরাং খাসি ছাগল দিয়ে, বলদ গরু দিয়ে কোরবান দিতে কোনো অসুবিধা নেই। কেউ কেউ বলেন যাতে খুঁত তৈরি হয়, আসলে এটা খুঁতের অন্তর্ভুক্ত নয়। খুঁত কোনগুলো? যেগুলো আমরা একটু আগে বলেছি, অন্ধ হওয়া, কানা হওয়া, ন্যাংড়া হওয়া, অতি জীর্ণ শীর্ণ হওয়া, এগুলো। শুধুমাত্র অন্ডকোষ কেটে ফেলার কারণে যে খুঁত হয়, এ খুঁতকে প্রকৃত খুঁত ধরা হবে না, কারণ যেহেতু এটা জোড়া লেগে যায়। ঈদের নামাজের পূর্বে কোরবান করা যাবে কি? যে অঞ্চলে ঈদের নামাজ হয় ওই অঞ্চলে ঈদের নামাজের পূর্বে কোরবান দেয়া যাবে না। قال النبي صلى الله عليه وسلم من ذبح قبل أن يصلي فليذبح مكانه أخرى। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজ পড়ার পূর্বেই জবেহ করে ফেলল, ঈদের নামাজ না পড়ে সে যেন আরেকটি জবেহ করে, অর্থাৎ তার জবেহটা হলো না, এটা শুধু গোশত খাওয়া হবে, কোরবান হবে না। তবে যে এলাকায় ঈদের নামাজই হয় না, পৃথিবীর অনেক দেশ আছে যেখানে 100 কিলোমিটারের ভিতরে ঈদের জামাত হয় না, মুসলমানের সংখ্যা এতটাই কম, ওই সমস্ত দেশে সে ব্যক্তি ঈদের নামাজ না পড়েও যদি কোরবান দেয়, কোরবান হয়ে যাবে। কোন কোন পশু দ্বারা কোরবানি করা যাবে? গরু, মহিষ, ওট, ছাগল, ভেড়া এবং দুম্বা দিয়ে কোরবান করা যাবে। পশুর বয়স কত হওয়া লাগবে? ওট হলে 5 বছর, গরু হলে 2 বছর, ছাগল হলে 1 বছর, এটা কমপক্ষে। আর যদি দুম্বা হয়, যেটা দেখতে শুনতে মোটা তাজা, বয়স 6 মাস, কিন্তু মনে হয় যেন 1 বছর হয়ে গেছে, দুম্বার ক্ষেত্রে 6 মাস হলেও কোরবান করা যাবে। একটি পশুতে কতজন শরিক হতে পারবে? 1 থেকে 7 জন। এখানে যে জোড় অথবা বিজোড় সংখ্যার কোনো প্রয়োজন নেই। তবে বকরি, ছাগল এবং দুম্বাতে এক এর অধিক কাউকে নেয়া যাবে না, একজনই দিতে পারবে। শুধুমাত্র ওট এবং গরুতে শরিক হওয়ার সুযোগ আছে। গরিবদের উপর কখন কোরবানি ওয়াজিব হয়? গরিব মানুষ যদি মানত করে তাহলে তার উপর কোরবানি ওয়াজিব হয়ে যাবে। পশু কিনে ফেলার পর কাউকে নতুন করে শরিক নেওয়া যাবে? হ্যাঁ, যদি মানুষ ধনী হয় এবং একটি গরু অথবা ওটে 7-এর কম শরিক থাকে। ধনী মানুষের জন্য কোরবানির পশু কেনার পরেও নতুন করে শরিক নেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। কিন্তু গরিব কোনো লোক যদি কোরবানির পশু কিনে ফেলে তাহলে সে কিন্তু আর নতুন করে শরিক নিতে পারবে না, কারণ ধনীর কোরবান ওয়াজিব হয় মালের উপরে, আর পশুর উপরে কোরবানি ওয়াজিব হয় গরিবের। তো গরিব ব্যক্তির মাল নাই, কোরবানি ওয়াজিব হয় নাই, কিন্তু সে যখন কোনো পশু কিনে ফেলেছে ওই পশুটাই কোরবানির জন্য আবশ্যক, নতুন কাউকে নিতে পারবে না। আর ধনী মানুষ, পয়সাওয়ালা মানুষ, সে গরু কিনেছে, তার মালের উপর কোরবান ওয়াজিব। এখন সে চাইলে আরেকজনকে সামিল করার সুযোগ আছে।